বীরপাড়া হাসপাতালে পরিষেবা নিয়ে ক্ষোভ বাড়ছে। প্রায়ই রোগী রেফার করা হচ্ছে বলে অভিযোগ সাধারণ মানুষের। এ নিয়ে শুক্রবার রাতেও হাসপাতালে ঝামেলা হয়। এছাড়া হাসপাতালের চারপাশের পরিবেশ দূষিত হয়ে পড়েছে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আবর্জনা। হাসপাতাল চত্বরে চড়ে বেড়ায় গরু ছাগল। শনিবার সংবাদ মাধ্যমে হাসপাতালের পরিষেবাগত সমস্যা নিয়ে ব্যাখ্যা দেন সুপার কৌশিক গড়াই। তিনি জানান, ৪২ জনের জায়গায় মাত্র ২৫ জন চিকিৎসক রয়েছেন। চতুর্থ শ্রেণীর কর্মীর সংখ্যাও কম। তবে এ নিয়ে রোগী কল্যাণ সমিতিতে বৈঠক হয়েছে বলে জানান তিনি। কি বললেন হাসপাতালের সুপার কৌশিক গড়াই, শুনে নেওয়া যাক।
হসপিটালের চিকিৎসকের সংখ্যাটা জানতে চাই এবং চিকিৎসকের সংখ্যা কম থাকায় পরিষেবায় কোনো সমস্যা হচ্ছে কিনা।
চিকিৎসকের সংখ্যা তো অবভিয়াসলি কম আছে। আমাদের টোটাল চিকিৎসক থাকার কথা 42, সেখানে আছে 25। বিভিন্ন ডিপার্টমেন্টে আপনার চিকিৎসক খুবই কম, যেমন gynae department, anaesthesia department, orthopaedics department, radiology department, এইগুলোতে কম থাকার জন্য যেমন আমাদের গাইনিতে অপারেশন থিয়েটার চালু থাকে সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, 24 ঘন্টা আমরা চালাতে পারি না। অজ্ঞান করা ডাক্তারবাবু মাত্র দুজন। তা একই সঙ্গে একই টেবিলে আপনার গাইনি সিআর হচ্ছে, সার্জারি অপারেশন হচ্ছে, চোখের অপারেশন হচ্ছে, সেখানে অ্যানাস্থেসিয়া ডাক্তারবাবু মাত্র একজন। এই সংখ্যাগুলো যদি আমরা বাড়াতে পারি তাহলে আমাদের আপনার সেই হসপিটালের পরিষেবা আরও বেশি উন্নত হতে পারবে। 24x7 বেসিসে আমরা ওটি চালু করতে পারবো। আশা করি সেই রকম ক্ষেত্রে পেশেন্ট রেফারও হবে না। এইটা আপনার হচ্ছে কি দাবি করেছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, যাতে ডাক্তার এবং অন্যান্য আপনার হচ্ছে কি স্বাস্থ্যকর্মীর সংখ্যা যদি বৃদ্ধি করা হয় তাহলে আমাদের পরিষেবা আগের তুলনায় অনেক উন্নত হবে।
আলট্রাসোনোগ্রাফি মেশিনে কি কোনো সমস্যা আছে? মানে বলা হচ্ছে মাঝে মাঝেই রোগীদের রিকমেন্ড করা হচ্ছে প্রাইভেট ল্যাব থেকে করানোর জন্য।
না, সেরকম কিছু সমস্যা নেই। আপনার আলট্রাসোনোগ্রাফি মানে মেশিন ঠিকঠাকই আছে। অনেক সময় ছোটোখাটো যদি কোনো ত্রুটি থাকে তখন সেক্ষেত্রে আমরা হাইটসের সঙ্গে আমাদের টাই আপ করা আছে, সেগুলো ত্রুটিগুলো মেরামত করা হয়।
স্যার, যারা হসপিটালে আসে তারা একটা বিষয়ে মানে অসন্তুষ্ট, এদের আক্ষেপটা এখানে যে হাসপাতালে প্রচুর গবাদি প্রাণী চড়ে বেড়াচ্ছে এবং পরিবেশ একদম ফিলদি, প্রচুর নোংরা ছড়িয়ে আছে এবং আমরা দেখছি যে বাইরের থেকে জল মানে নোংরা জল বাড়ি ঘরের হসপিটালের ভেতরে ঢোকানো হচ্ছে। ওদিকে দেখা গেল একটা বাড়ি মানে ঝুপড়ি ঘর আর কি তৈরি করা হয়েছে in the campus of the hospital. এই বিষয়গুলির দিকে নজর দিচ্ছেন?
এই বিষয়গুলো নিয়ে আপনার অলরেডি আপনার রোগী কল্যাণ সমিতির সঙ্গে আলোচনা হয়েছে, গতকালও আলোচনা হয়েছে। খুব শীঘ্রই আপনার সেই ইলেকশন পর্ব মিটে গেলে এগুলোর উপর আমরা প্রশাসনিক স্তরে পদক্ষেপ করবো এবং অ্যাকশন নেওয়া হবে, যাতে এই কিছু কিছু আপনার হচ্ছে কি বসতি বাড়ির আউটলেটগুলো আমাদের হসপিটালের ক্যাম্পাসের মধ্যে রয়েছে, তারা নর্দমার জল আমাদের হসপিটালের মধ্যে ফেলে। গবাদি পশু মেনটেনের ব্যাপারে আপনার হচ্ছে কি আমরা কাউ ক্যাচার লাগিয়েছি, তা সত্ত্বেও আপনার হচ্ছে কি আমাদের মানে নিরাপত্তা কর্মীর সংখ্যা খুবই সীমিত বলে হসপিটালে নিরাপত্তা রক্ষার ব্যবস্থা করা যাচ্ছে না, তো বাইরে কি আর হবে। এবার সেই দিক থেকে আমরা হচ্ছে কি লোকাল প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সঙ্গে দৃষ্টি আকর্ষণ করেছি, যাতে এই এনক্রোচমেন্ট এবং আউটসাইডার যেগুলো আপনার হচ্ছে কি আমাদের মধ্যে দিয়ে যেগুলো প্রবেশ করেছে সেগুলো যাতে দূর করা যায়।
আমাদের কাছে একটা অভিযোগ বারবার আসছে যে এই হসপিটালে দিনভর, বিশেষ করে রাতের বেলায় একজন ব্যক্তি ঘুরে বেড়ান, যিনি কোনো নিয়ম মানে না, যখন খুশি যে কোনো ওয়ার্ডে ঢুকে যাচ্ছেন এবং রোগীদের বাধ্য করছেন পার্টিকুলারলি একটা ল্যাবে টেস্টগুলো করানোর জন্য, যেগুলো টেস্ট আপনাদের হসপিটালে আর কি হয় না। তাকে নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা হচ্ছে না কেন?
অলরেডি তো আপনার হচ্ছে হসপিটালের তরফ থেকে আমাদের ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা কেউ কোনো রকমের কোনো ব্যক্তি এবং কোনো অ্যাম্বুলেন্স ড্রাইভার এবং কোনো ডায়াগনস্টিক সেন্টারের কোনো কর্মী তো আপনার হসপিটাল দেখো কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। তা সত্ত্বেও যদি কোনো অভিযোগ থাকে তাহলে আমরা সেই অভিযোগপত্র অনুযায়ী আমরা নির্দিষ্ট অ্যাকশন নিয়ে নেব।
আগে ডুয়ার্স টাইম নিউজে বীরপাড়ার বিভিন্ন আপডেট নিয়ে সবসময় আপনাদের সঙ্গে থাকি। আজ রয়েছে বীরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে বিভিন্ন আপডেট নিয়ে আপনাদের সঙ্গে, সবার পাশে সবার আগে ডুয়ার্স টাইম নিউজে।